প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে কিন্তু আমরা কোনো কিছু ইউজ করতে পারছি না, কিন্তু ইউজ করতে না পারলেও আমাদের স্কিনটাকে তো গ্লো রাখতেই হবে। স্কিনটা গ্লো না রাখলে কিন্তু তুমি যাই ড্রেস পরো না কেন, যেভাবেই থাকো না কেন, তোমাকে দেখতে কিন্তু ভালো লাগবে না। তো আজকে আমি সেই রকমই একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে এসেছি, সেটা হচ্ছে একটা সেরাম, ভিটামিন সি সেরাম। প্লামের এই সেরামটা আছে, ফিফটিন পার্সেন্ট প্লামের ভিটামিন সি সেরামের রিভিউটা আজকে দেবো। তো তুমি যদি তোমার স্কিনে গ্লো চাও, তুমি যদি চাও তোমার স্কিনটা টোয়েন্টি ফোর আওয়ার্স গ্লো থাক এবং প্রচণ্ডভাবে স্কিনটা বুস্ট থাক এবং স্কিনটা একটা হেলদি থাক, তাহলে আজকে তুমি আমার এই প্লামের রিভিউটা শোনো। প্রথম কথা হলো, ভিটামিন সি আমাদের স্কিনকে bright করে, গ্লোয়িং করে এবং ফর্সা করে। এবং প্লামের এই ভিটামিন সি ফিফটিন পার্সেন্ট সেরামটা কিন্তু আলাদা রকমেরই কাজ দিচ্ছে, যেটা আমি থার্ড টাইম পারচেস করেছি প্লামের এই ভিটামিন সি সেরামটা। তো তুমি যদি এই গরমের মধ্যে স্কিনকে প্রচণ্ড হাইড্রেট রাখতে চাও, গ্লোয়িং রাখতে চাও এবং স্কিনকে যদি একটা এক্সট্রা অর্ডিনারি লুক দিতে চাও, তাহলে অবভিয়াসলি ওয়ান বটল প্লামের এই কন্টেনারটা তুমি ইউজ করো। এটা কমপ্লিট করলেই তুমি কিন্তু তোমার স্কিনের অবস্থা বুঝে যাবে। এটা আমি নাইকা থেকে পারচেস করেছি। এটার দামটা একটু এক্সপেন্সিভ আছে, এটা মোটামুটি সাতশো টাকা, সাতশো নব্বই টাকা দাম আছে। তুমি এটা মোটামুটি সাড়ে ছশো টাকাতে পেয়ে যাবে। তো এইটা একটু এক্সপেন্সিভ হলেও আমি বলবো অন্য কোনো প্রোডাক্টে খরচা কমিয়ে প্লামের এই ভিটামিন সি সেরামটা নিতে পারো। প্রচণ্ড ভালো একটা ভিটামিন সি সেরাম। আর এটা তোমরা দিনের বেলায় ইউজ করবে সানস্ক্রিনের আগে, তাহলে সারাদিন ফেসের মধ্যে গ্লো থাকবে। আবার রাতে ঘুমাবার আগে এই প্লামের ভিটামিন সি সেরামটা ময়েশ্চারাইজারের আগে ইউজ করবে, তাহলে যেটা হবে সারা রাত তোমার ফেসটা বুস্ট হবে, স্কিনটা গ্লো থাকবে, স্কিনটা হাইড্রেট হবে এবং যেটা হবে তোমার স্কিনটা কিন্তু আস্তে আস্তে প্রচণ্ড ফেয়ার এবং ব্রাইটের দিকে চলে যাবে। তাহলে আমাদেরকে একটা সেরাম কিন্তু ইউজ করতেই হয়। তো সেই সেরামের মধ্যে তুমি অনেকগুলোই সেরাম আছে, তার মধ্যে আমি যেটা বলবো bright এবং গ্লোয়িং এবং fairness এর জন্য ভিটামিন সি সেরামটাকে আমি রেকমেন্ড করবো পার্সোনালি। তুমি রেটিনলও ইউজ করতে পারো, তুমি কজিক অ্যাসিড ইউজ করতে পারো, অনেক কিছু আছে, কিন্তু ভিটামিন সি সেরামটা কিন্তু বহু ডার্মাটোলজিস্টরা কিন্তু রেকমেন্ড করে। আমি যখন একটা ডার্মাটোলজিস্টের কাছে গেছিলাম এবং আমি বলেছিলাম যে আমি পার্সোনালি আমার স্কিনের মধ্যে কোনো প্রবলেম নেই, আমি স্পেশালি এসেছি এখানে স্কিনের গ্লোর জন্য এবং স্কিনটা যাতে আমার আরও বেটার থাকে সেই জন্য। তো উনি হেসেছিলেন এবং আমাকে বলেছিলেন এসবের কোনো প্রয়োজন নেই, তোর স্কিন এমনিতেই ভালো আছে, কি দরকার এসবের পিছনে ছোটার। তো আমি বলেছিলাম না, আমাকে আরও স্কিন ভালো করতে হবে, এরকম কথা বলেছিলাম। এবং ডক্টরটা বর্ধমানেই বসেন, জলি সেট ডক্টর। তো যাই হোক, তো তখন উনি আমাকে ভিটামিন সি সেরাম রেকমেন্ড করেছিলেন এবং তার সাথে আমাকে কিছু ফেস ওয়াশ, ময়েশ্চারাইজার এবং কিছু মেডিসিনও দিয়েছিলেন। তো যাই হোক, উনি যখন ভিটামিন সি সেরামটা আমাকে রেকমেন্ড করলেন একজন ডার্মাটোলজিস্ট হয়ে, তখন আমি ভিটামিন সি সেরামের আরও মাহাত্ম্যটা, আরও গুরুত্বটা বুঝতে পারলাম। তো যাই হোক, এটা বলার বক্তব্য একটাই যে একজন ডার্মাটোলজিস্টও কিন্তু ভিটামিন সি সেরামটাকেই কিন্তু রেকমেন্ড করছে এত সেরাম থাকার পরেও। তো এটা কিন্তু তোমরা ইউজ করো এবং গ্লো বুস্ট এখানে লেখাই আছে। আর তোমরা যদি ইউজ করো, আমাকে কিছু বলতে হবে না, তোমরা ওয়ান বটল ইউজ করার পরেই তোমরা রেজাল্ট পাবে। তো যাই হোক, অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটর এবং বিউটি ব্লগার হিসেবে আমি ভালো কিছু ইউজ করে রেজাল্ট পেলেই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাই আজও শেয়ার করলাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবে সবাই। চলো টাটা।